হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওর সঙ্গে আবার। আর এখন বাজে 12টা, তো এখন আর গুড মর্নিং দিলাম না, দুপুর হয়ে গেছে প্রায়, তাই দুপুরও দিলাম না, গুড মর্নিংও দিলাম না, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, বুঝেছো? এই জন্য তোমরা সবাই কেমন আছো এটাই জানার জন্য বললাম। তো চলো কি কি করতে থাকি দেখতে থাকো আজকে। চলো। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো কি করছি আজকের কাজবাজ। অনেক হলো ঘোরাঘুরি, অনেক হলো শুটিং, আর কিছু বাকি নেই। এখন চলো সংসার ধর্ম পালন করি, তাই না? চলো।
এই দেখো বসিয়ে দিয়েছি রান্না, রান্না করব চিকেন, ঠিক আছে? এই দেখো বসিয়ে দিয়েছি, ঝোলও ফুটছে। এই দেখো রান্নাও কমপ্লিট হয়ে গেল। আর রান্না করব কচু বাটা। কচু বাটাটা জানো তো কী করব, কচুটাকে মিক্সিতে পেস্ট করে সম্বার দিয়ে ভাজা ভাজা করব। এই দেখো ভেজে নেবো একটু, ভেজে এই দেখো এই যে লোকটা এসছে, দেখেছো? আর এই দেখো যে ছাদ, চলে আসলাম ছাদে। ছাদটা পুরো নোংরা হয়েছিল, তো এই নোংরাগুলো তাই পরিষ্কার করে নিল। তো তোমাদের দাদাভাই দেখি পরিষ্কার করেছে, তাই ভাবলাম যে তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো আমাদের ছাদ, আর এই দেখো এই যে আমাদের ট্যাঙ্কি জলের, আর এই যে ছাদ বাগানটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও একটু। এই দেখো একটু আকাশের অবস্থাটা দেখো শুধু। আর এই দেখো আমাদের ছাদ বাগান, এই দেখো ছাদটা আজকে পরিষ্কার লাগছে, অনেকদিন পর পরিষ্কার করলো তো এই জন্য পরিষ্কার লাগছে। আর এই দেখো যে পেয়ারা গাছ, সব গাছ লাগিয়েছি। এই দেখো ছাদ বাগান, তোমাদের তো এর আগে দেখিয়েছিলাম কি কি গাছ লাগিয়েছিলাম, তো আজকে আর নতুন করে দেখালাম না, তাই ভাবলাম একটু দূর থেকে শুধু দেখিয়ে দিই এমনি। আর দেখো কদম গাছটা দেখো কি সুন্দর হয়ে উঠছে না, মনে হয় কি ভালো লাগছে, তাই না? ওই দেখো। আর এই যে জামা কাপড় শুকোতে দিয়েছিলাম, জামা কাপড় হাফ শুকিয়ে গেছে আর হাফ মানে এখনও শুকোয়নি, যেগুলো ভারী সেগুলো শুকায়নি। আর এই যে যেগুলো মানে হালকা ধরনের সেগুলো শুকিয়ে গেছে। আর এই দেখো রাতে চলে আসলাম রান্নাঘরে, দেখো রান্নাঘরের কি অবস্থা দেখেছো? রুটি করলাম, ভাত করলাম, করে দেখো এই দেখো কি অবস্থা। এখন এগুলো সারবো, সেরে তারপর আমি খাওয়া দাওয়া করে নেব। তো চলো, আর এই দেখো এই যে বাসনের ঢিপ হয়ে গেছে, এগুলো একটু গুছিয়ে নেব। চলো এগুলো গুছিয়ে তারপর তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, ঠিক আছে?
এই দেখো অবস্থা দেখো একবার। আর এই যে চলে আসলাম ডিনার করতে, সব কাজ করে ডিনার। তো চলো ডিনার শেষ করে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাব। এখন ভিডিওটা শেষ করব, তার জন্য তোমাদের সঙ্গে একটু গল্প করতে আসলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো বিদায়। এখন বাজে রাত 12টা। তো এখন খাওয়া দাওয়া শেষ করলাম, কাজও শেষ, এখন আমি শুয়ে পড়বো, তাই তোমাদের সঙ্গে বিদায় নিতে আসছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ও হ্যাঁ, যারা নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে? তো এখন চলে যাচ্ছি, আজকের মতো বিদায়, টাটা, গুড নাইট সবাইকে।